রমনা, তেজগাঁও ও গুলশান এই তিন এলাকা রাজধানীর যানজটের হার্ট পয়েন্ট বা কেন্দ্রবিন্দু। ডিএমপির ট্রাফিক বিভাগ বলছে, এসব পয়েন্টে শৃঙ্খলা থাকলে মিলবে সুফল। রাজধানী জুড়ে তদারকির জন্য বাড়তি ৩ কর্মকর্তাকে নিয়োগ দেয়া হয়েছে। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছে, সুফল পেতে যত্রতত্র পার্কিং, যেখানে সেখানে গণপরিবহনের যাত্রী ওঠানামা বন্ধ ও নাগরিকদের ফুট ওভার ব্রিজের ব্যবহার বাড়াতে হবে।
ঢাকার যানজট অনেকের নিত্যদিনের সঙ্গী।
পল্টন থেকে এই পর্যন্ত পার হইতে 1-1.5 ঘন্টা সময় লাগে, এক জায়গায় গেল।
যানজটটা খুব মারাত্মক আকার ধারণ করছে আর কি।
অনেক ওখান থেকে প্রতিদিনই মহাখালী যেতে হয়, তেজগাঁও, তারপর বাইদার ডিউসেস, এভাবে প্রতিদিনই যানজটে পড়তে হয়।
যানজট কমাতে এরই মধ্যে জাইকার সাথে যৌথভাবে স্কুলে সচেতনতা কার্যক্রমের মাধ্যমে জেনারেশন চেঞ্জ প্রোগ্রাম সহ নানা উদ্যোগ নিচ্ছে পুলিশের ট্রাফিক বিভাগ। সবশেষ ঢাকার যানজটের হার্ট পয়েন্ট বা কেন্দ্রবিন্দু চিহ্নিত করা হয়েছে। পুলিশ জানায়, যানজট নিরসনে ঢাকাকে ৮টি বিভাগে ভাগ করে কাজ করা হয়। এর মধ্যে যানজট প্রবণ হচ্ছে রমনা, তেজগাঁও ও গুলশান। কারণ হিসেবে বলা হচ্ছে, রমনায় সচিবালয় সহ বেশিরভাগ সরকারি অফিস, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বড় হাসপাতাল। পাশাপাশি রাজনৈতিক কর্মসূচি থাকলে যানজট নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তেজগাঁওয়ে বিভিন্ন ভিআইপি মুভমেন্ট বেশি থাকে, অন্য এলাকা থেকে বেশি যানবাহন চলাচল করে, এজন্য এটি যানজটের হার্ট পয়েন্ট। আর গুলশানে বিদেশি কূটনৈতিক মিশন ও দূতাবাস কেন্দ্রিক যান চলাচল ছাড়াও মহাখালী বাস টার্মিনালের কারণে সৃষ্টি হয় যানজট।
ভিআইপি মুভমেন্ট, এয়ারপোর্টের যাত্রী বা বিদেশি ফরেনার বিভিন্ন দিক বিবেচনা করে এবং কূটনৈতিক এলাকার নিরাপত্তা, পলিটিক্যাল যে সমস্ত কর্মসূচি হয় রমনা এলাকায়, এই সমস্ত নিরাপত্তার কথা বিবেচনা করে মূলত এই পদায়নগুলো করা হয়েছে।
এই তিন বিভাগকে গুরুত্ব দিয়ে একজন করে নিয়োগ দেওয়া বাড়তি কর্মকর্তারা শুরু করেছেন কাজ।
এই তিন বিভাগের ট্রাফিক কনজেশনটা যদি আরেকটু ইজ করতে পারি কোনোভাবে, তাহলে কিন্তু পেরিফেরিতে যে বিভাগগুলো আছে লাইক উত্তরা, মিরপুর, লালবাগ, ওয়ারি, এই বিভাগগুলোর তে বসবাসকারী লোকজনের ট্রাফিক মুভমেন্টের ক্ষেত্রে কিছুটা সহজ হবে।
যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, সুফল পেতে হলে বাড়াতে হবে মনিটরিং।
ইন্টারসেকশনগুলোতে আমাদের যাতে কোনো ধরনের পার্কিং না হয়, যাত্রী ওঠানামা যাতে ইন্টারসেকশনে পরে হয়, এনফোর্সমেন্ট, ইঞ্জিনিয়ারিং এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালু করতে পারি এই তিনটে এই হার্ড পয়েন্টগুলোতে যানজটের, তাহলে দেখা যাবে যে যানজটটা আমরা অনেকটুকুই কমিয়ে আনতে পারবো।
পাশাপাশি যানজট কমাতে ফুটওভার ব্রিজ ও জেব্রা ক্রসিং ব্যবহার নিশ্চিত করার বিকল্প নেই বলেও মত বিশেষজ্ঞদের। Masudur Rahman, DBC news, Dhaka.